আজকে আবার বৃহস্পতিবার, পুজোর ব্যাপার থাকবে, সব কিছু নিয়েই ব্যস্ততা।
বিষয়টা হচ্ছে ফোন এলো তো, ফোনের ইয়েতে বিরক্ত লাগে। এই
যেদিন শুরু করেছিলাম তো আমি তো ভাবিনি যে আমার চ্যানেলে কেউ সাবস্ক্রাইব করবে, করে আসবে। চলে এলাম বন্ধুরা তোমাদের সামনে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন দিন। আজ হচ্ছে বৃহস্পতিবার আর 6 জুন, 6 জুন বৃহস্পতিবার, আর এখন হচ্ছে 9:18। চলে এসছি ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সামনে। এখনও চা তো এখন খাচ্ছি না সকালের রোজ, তো যাই হোক, কোনো কিছু এখনও অবধি খাওয়া হয়নি। মিস্টার চ্যাটার্জি রেডি হচ্ছেন, খেতে বসেছেন, খেয়ে বেরোবেন স্কুলে। মন্টু চলে এসছে নিতে। মন্টু মানে আমার এখনকার যে সারথি, তোমরা জানোই। দেখো কাণ্ড দেখেছো আমার, সকালবেলায় তোমাদের সঙ্গে আগেই বকবক শুরু করে দিয়েছি, জিজ্ঞাসাই করা হয়নি তোমরা কেমন আছো। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর ঈশ্বরের কৃপায় যে যেখানে আছো নিরাপদে আছো। তো দিনটা তো শুরু হলো, তোমাদেরও নিশ্চয়ই অনেক আগেই শুরু হয়েছে। আমার যেমন যথারীতি একটু দেরি দেরি করেই হয়, তার কারণ ঘুমালাম সকালবেলায় 4:30-এর পর, তাই জন্য একটু তো দেরি হয় উঠতে। তো যাই হোক, ঘন্টাখানেক আর আগেই উঠেছি, মানে এই 8টা 12টারও নাগাদ উঠেছি। তো তারপর সব ফ্রেশ ট্রেশ হয়ে সব ইয়ে করে তারপরে এলাম তোমাদের সামনে। যে একবার সকালবেলায় তো তোমাদেরকে শুভ সকাল বলিনি, এ রাম, দেখছো কি কাণ্ড। তোমাদের খবর জানলাম সব কিছু, কিন্তু শুভ সকাল তো বলতেই হবে। সকালটা সবার শুভ হোক, সকাল কেন গোটা দিনটা সবার শুভ হোক, এই কামনা করি। সবাই খুব ভালো থাকো। সবার যেটা বললাম অনেক আগেই দিন শুরু হয়ে গেছে নিশ্চয়ই, যেহেতু এটা সপ্তাহের মাঝখানের দিন, তো ব্যস্ততা সবার থাকবে। তাই আজকে আবার বৃহস্পতিবার, পুজোর ব্যাপার থাকবে, সব কিছু নিয়েই ব্যস্ততা। তো চলো দিনটা শুরু করলাম। আমি কিভাবে কি কাটাবো, কীরকম করে দেখি, যেভাবেই কাটাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের সঙ্গে তো কথা বলবোই, কথা বলে গল্প করে টুকটাক কিছু কাজ করে এই করে তোমাদের মানে দিনটা কাটাবো। তারপরে কীরকম কী দিন কাটে, কীরকম হয় না হয় সময়, সেগুলো তো পরে আসবে। তো এখন তো শুরু করে দিই দিনটা। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, আবারও আসবো ঘুরে ফিরে তোমাদের সামনে গল্প করতে, মনের প্রাণের কিছু কথা বলতে, যেমন রোজ বলি। সঙ্গে থাকো।
বন্ধুরা একটু দাঁড়াও, রান্নাঘরে এলাম, 12টা 47 বাজে রান্না করতে। একটুখানি চিকেন হবে আর কিছু না, ভাত।
বাবা, খুন্তিটায় মনে হয় একটু জল ছিল। একটু ভাত হয়ে গেছে, চিকেনটা একটু করে নেবো। রিঙ্কু ভাত করে দিয়েছে সকালে, ওর কাকু খেয়ে স্কুল চলে গেছে। আর
কাকিমা, ওর মধ্যে একটা আলু আছে, তুলে নিন।
কোনটা বাবা,
লাস্টে দিয়ে
কোনটা ছোটগুলো,
ওর ভিতরে আছে, ওর ভিতরে হাঁড়ির ভিতরে।
কোন কার ভিতরে? ও থাকুক ওটা, কাকু আবার চায় যদি কোনো সময়। একটু আলু দিয়ে চিকেন, দেখলে তেজপাতা দিতে ভুলে গেছি, কথা বলতে বলতে যা হয়, কথা বলতে বলতে হয়নি। বিষয়টা হচ্ছে ফোন এলো তো, ফোনের ইয়েতে বিরক্ত লাগে, এই উল্টো পাল্টা কথা যদি স্কুল থেকে ফোন করে বলে, লোকের সামনে কি বাপরে বাপ, লোকের সামনে দেখায় যে বাবা কি চিন্তা, মরে যাবে বউ, মরে যাবে, সেই চিন্তা লোকের সামনে দেখায়। বিষয়টা তো আদৌ তা নয়, মরে গেলে বেঁচে যায়, লোকের সামনে অ্যাক্টিং, কি আর বলবো বলো, লোকের সামনে অ্যাক্টিং।
চিকেনটা ম্যারিনেট করে রাখা আছে বন্ধুরা। এদিকে আলু ভাজতে দিয়েছি একটু। আর আজকে একটু বড় বড় করে রিঙ্কু রিঙ্কু আজকে ঝিমাচ্ছে দেখছি, তো বড় বড় করে পেঁয়াজ কেটেছে, বড় টুকরো করে, একটু আদা কেটে দিয়েছে, রসুন কুচি করে দিয়েছে, লঙ্কা দিয়েছে। তো ওই বড় বড় করেই রসুন কী বলে পেঁয়াজ দিয়েই করি আজকে, একটু অন্যরকম খেতে তো আর খারাপ হবে বলে মনে হয় না পেঁয়াজ কাটার জন্য। যাই হোক, ও ঝিমাচ্ছে যে রাত্রিরে হয়তো ঘুম হয়নি, কী আর করা যাবে, মানুষ তো হতেই পারে এক একদিন ঘুম না হতে পারে। তো যাই হোক, এইগুলো দিয়ে আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ রসুন সব দিয়ে লঙ্কা দিয়ে একটুখানি করে নিই, তারপরে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। চিকেন রান্না তো আর কিছু নেই, <laughs> কিছু ইয়ে করার নেই, রান্না করছি তাই জন্য তোমাদের সঙ্গে একটু বক বক করবো ভাবলাম, তাই জন্য রান্নাঘরে এসে সেটা করছি। চিকেন তোমরা আমার থেকে অনেকেই অনেক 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 ভালো রান্না করো, যাই হোক তবুও মাঝে মধ্যে আমিও করি আর কি ইচ্ছা মতন।
বন্ধুরা, রান্নাঘরে রান্না করতে করতে আবার ঘরে এলাম একটু বসতে। এখন বাজলো 1:05। বিশেষ কিছুই নয়, বললামই তোমাদের চিকেন করছি শুধু, ভাত হয়ে গেছে। তো মানে চিকেনটা এখন মানে কষানো হচ্ছে, জল গরমও বসানো হয়ে গেছে, হয়ে যাবে চটপট, জানোই বেশিক্ষণ না। দেশি মুরগি হলে আবার কুকারে দেওয়ার ব্যাপার থাকে, এটা তো ব্রয়লারে সেটা নয়। তো বন্ধুরা, তোমরা সবাই আমাকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছো, অনেক ভালোবাসা তোমাদের, তোমাদের ভালোবাসা ছাড়া এটা কখনোই সম্ভবপর হতো না। আজকে আরেকটা খুশির খবর, আরেকটা আনন্দের খবর তোমাদেরকে জানাই।
আজ আমার পরিবার 5000 জন পূর্ণ করলো। আজকে আমার পরিবারটা বৃদ্ধি পেয়ে 5000 জনের পরিবার হলো। এটা আমার কাছে যে একটা কি আনন্দের সেটা আমি বলে বোঝাতে পারবো না। তোমাদের ভালোবাসায়, সত্যি তোমাদের ভালোবাসার জোর এতটাই যে এগুলো সম্ভবপর হচ্ছে। 1000 পূর্ণ করতে পারবো কোনোদিন ভাবিনি। তোমাদের বলেছি, অনেকে অনেক বক্রোক্তি করেছে যে এতদিন হয়ে গেল হাজারও তো পূর্ণ হলো না, মনিটাইজও তো হলো না, কিছুই তো হলো না, হ্যাঁ এরকম শুনেছি। তো আজকে ডিসেম্বরে 1000 জন পূর্ণ হয়েছিল, আর আজকে জুন আমার 2 বছর পূর্ণ হয়ে যাবে ইউটিউবে। তো জুনের 20 তারিখ 2 বছর পূর্ণ হবে। আজকে ডিসেম্বরে 1000 হয়েছে আর জুনে 5000 জন হয়ে গেল আমার পরিবারের সদস্য। সবাইকে তোমাদের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, বড়দের আমার প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা, বন্ধুদেরকে অনেক শুভেচ্ছা, ভালোবাসা সবাইকে। তোমাদের সবার ভালোবাসার কারণেই আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি। যেদিন প্রথম শুরু করি, শুরুটা পুরনো অনেকেই জানো যে হঠাৎ করেই হয়ে গিয়েছিল ঝোঁকের বশে। তখন ইউটিউবে এত বিভিন্ন চ্যানেল দেখতাম না, আমি প্রবাসের ঘরকন্যা মহুয়ার চ্যানেলটা ভীষণ দেখতাম, আর বাকি চ্যানেল দেখতাম কি না ঠিক আমি মনে করতে পারছি না, ওরটাই দেখতাম। এবং দেখে একদিন হঠাৎ মনে হলো 2 বছর আগের জুন মাসে, এই জুন মাসের 20 তারিখ দুপুরবেলায় কাজকর্ম সেরে বসেছি, রান্নাবান্না সেরে বসেছি, হঠাৎই মনে হলো যে দেখি তো একটা চ্যানেল যদি আমি খুলি। কিছুই জানি না, কিছুই জানি না যে চ্যানেল খুলতে গেলে কীভাবে করতে হয়, কি করতে হয় না হয়, বা সেটাকে ঠিক প্রপার ওয়েতে সেটাকে ঠিক তৈরি করা একটা চ্যানেল, কিছুই জানি না। দুম করে কিভাবে কি করে খুলে ফেললাম। তো খুলে তো ফেললাম, তারপর কিছুই জানি না ব্লগিংয়ের যে টাইম থাকে, এডিট টেডিট কিচ্ছু জানতাম না, নাথিং, কোনো নলেজ নেই। তো বিনা নলেজে খুলে ওই রকম টানা হয়তো ধরো 1 ঘন্টাই হয়তো কথা বলে যাচ্ছি বা কিছু ইয়ে করছি, কোথাও বেরোচ্ছি দেখাচ্ছি, ওইটাই দিয়ে তুলে দিচ্ছি, এডিট তো জানি না। তো এরকমভাবে কেটেছে। তারপরে মাঝখানে একটু ট্র্যাকটা অন্যদিকে চলে গিয়েছিল, সেখানে কিছুদিন থাকার পর মনে হলো যে না, এটা আমার জন্য নয়, আমি মিসফিট, এটা আমি পারবো না, আমার সেই যোগ্যতা নেই বা আমি পারবো না নিতে, এটা আমার জন্য নয়। তখন আবার ব্লগিং শুরু করি, ডেইলি ব্লগ দেওয়া। তো আস্তে আস্তে এডিটিং তোমাদেরকে আগেও বলেছি, যারা পুরনো জানো, নতুন যারা তাদের জন্য বলি, নিনিজ লাইফে নিনি আমাকে এডিটিং শিখিয়েছে। ওর কাছে আমি সারা জীবন মানে কৃতজ্ঞতা শব্দটা বললাম তো ছোট হবে, ও আমার সন্তান সমতো, ও আমাকে বলতে গেলে হাতে ধরে শিখিয়েছে। দূরত্বটা আমাদের অনেকটাই, যেহেতু ওর বাড়ি বেলঘরিয়ায়। তো ওভার ফোন স্ক্রিনশট নিয়ে বলেছি তোমাদের আগেও, ভয়েস রেকর্ড করে ভয়েস মেসেজ পাঠিয়ে শিখিয়েছে। আর মিলি চ্যাটার্জির, মিলি প্রচুরবার আমার ভিডিওস শেয়ার করেছে, ওর কমিউনিটিতে দিয়েছে। আমি নিজেও জানতাম না, কোনোদিনও বলেনি যে কমিউনিটিতে দিচ্ছে। অনেক অনেক অনেকবার মিলি দিয়েছে। তো এই দুজনেই আমার সন্তান সম, দুজনের প্রতি আমার আলাদাই ভালোবাসা, সারা জীবন সেই ভালোবাসা আমার থাকবে। নিনির জন্য তো নিনির সঙ্গে একটা আলাদাই বন্ডিং, মা মেয়ের বন্ডিং সেটা। আর মিলিকেও অসম্ভব ভালোবাসি, মিলিও সেই রেসপেক্ট দিয়ে এসছে বরাবর, মানে দেয়। খুব ভালোবাসি মিলিকে, অবশ্যই পূজাকেও। তো এই দুজনের কথা না বললেই নয়। আর চলার পথে অনেক অনেকের সঙ্গে আলাপ হয়েছে, অনেক ক্রিয়েটারের সঙ্গে, যাদের সঙ্গে ভালো সুন্দর হয়তো কোনো ফোনে যোগাযোগ হয়তো নেই সরাসরি, কিন্তু কারোর দু একজনের সঙ্গে হয়তো আছে, এক আধজনের সঙ্গে মানে ফোনে সেই অর্থে নেই, মানে ওই হয়তো বা হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ বা এরকম। তো চলার পথে অনেকের সঙ্গে আলাপ হয়েছে, অনেকের সঙ্গেই ভালো সম্পর্ক রয়েছে। তো আর তোমরা তো রয়েইছো, তোমাদেরকে নিয়েই আমার চলা। তো আজকে সেই ছোট্ট পরিবারটি যে 5000 জনের পরিবার হলো, এটাতে আমি মানে আপ্লুত অভিভূত, আমার মানে ভাষায় প্রকাশ করবার ভাষা নেই। গতকালই গুগল অ্যাডসেন্স পিন এলো, আজকে 5000 জনের পরিবার পূর্ণ হলো। এই দুটো আমার কাছে অনেক। 5000 জন মানে আমার কাছে এটা অনেক অনেক। অনেকের কাছে হয়তো এটা তুচ্ছ, একদম হতেই পারে সেটা, কিন্তু আমার কাছে বিরাট। আমি যেদিন শুরু করেছিলাম তো আমি তো ভাবিনি যে আমার চ্যানেলে কেউ সাবস্ক্রাইব করবে, করে আসবে। তো সেখানে অল্প প্রথমে দু একজন করে করতে শুরু করে, তারপরে যেটুকু হয় পরবর্তী সময় মানুষ ভালোবাসা দিয়েছে আমাকে দেখেই। কারণ আমার তো জানোই, আমি সবসময় বলি ওয়ান ম্যান আর্মি, আমার কিছুই নাই, আমার ক্যামেরাও আমাকে নিজেকেই ধরতে হয়, সবটাই আমাকেই করতে হয়, কেউ ধরে দেওয়ার নেই, কেউ কিছু করে দেওয়ার নেই। তো তারপরেও তোমরা যে আমাকে ভালোবাসা দিচ্ছ, আমার পরিবারটাকে যে তোমরা আস্তে আস্তে বড় করছো, এটা আমার কাছে অনেক। 5000 জনের পরিবার মুখের কথা নয়, আমার কাছে অন্তত বিরাট বিরাট বিরাট। তো আবারও তোমাদের প্রচুর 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 ভালোবাসা, বড়দের প্রণাম শ্রদ্ধা, ছোটদেরও ভালোবাসা অনেক। আর বললামই তো বন্ধুদের সবাইকে ভালোবাসা, আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে আমার অনেক ভালোবাসা। তো চলো বন্ধুরা, রান্না বসিয়ে এসছি। আজকে কালকে স্যারের আসার কথা ছিল যোগার, স্যার আসেননি বা আসতে পারেননি ওনার অন্য ক্লাসের ইয়েতে। তো আজকে 3:30টায় আসবেন। তারপরে যোগা করে আমার বহুদিন পর আমি আমার এক বান্ধবীর সঙ্গে ছোটোবেলার, একদম ছোট বলতে আমাদের বন্ধুত্ব কবে শুরু আমরা জানি না, মায়েদের কোলে কোলে, তো ওর কাছে ওদের মানে আমার বাপের বাড়ির পাড়ায় যাবো আর কি। বহুদিন পর বাপের বাড়ির পাড়া, পুরনো রাস্তাঘাট, ঘর বাড়ি অনেক পরিবর্তন হয়েছে, তবুও পুরনো ঘর বাড়ি কিছু রয়েছে, পুরনো বাসিন্দারা রয়েছে। সেই পুরনো আমার সেই বান্ধবীর বাড়ি, যেই বাড়িটা আমাদের কাছে মানে আমাদের অবশ্যই সবার কাছেই একটা সেকেন্ড হোম ছিল ওখানে। ওই বাড়িতে আমরা মানে আমাদের গল্প আড্ডা বন্ধুদের মানে চলতো। ভীষণ ভীষণ মানে অনেক দিন পর যাচ্ছি, যাব এক বছরেরও বেশি, প্রায় 1.5 বছর মতন, 1.5 বছর বোধহয় পর যাচ্ছি, যাব। দেখাও হয়নি বহুদিন। তো ওটাই ভালো লাগছে মনটা, সব কিছু মিলিয়ে মিশিয়ে যখন বেরোবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে ওখানে বাড়িতে গিয়ে হয়তো করবো না, কারণ আমি বলেইছি তোমাদের আমি কখনো কাউকে ক্যামেরার সামনে আসতে বলি না, কারণ সবাই স্বচ্ছন্দ হয় না, সেই জন্যে আমি নিজেও আমার বলতে কোথাও বাধো বাধো ঠেকে, আমি বলি না। তো সেখানে হয়তো বা সেইটা আমি ক্যামেরাটা দেখাতে মানে পৌঁছাচ্ছি এলাম সেটা দেখাবো, আবার ফিরবো বা সেটা দেখাবো, কিন্তু সেখানে গিয়ে হয়তো ক্যামেরা করা সম্ভবপর হবে না। কিন্তু যাচ্ছি, অনেক দিন পর যাব, এটা ভেবেই আর কি আমার ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে ভালো লাগছে। তো চলো যাই, এবার রান্নাঘরে আবার যাই। এই যে হয়ে গেল বন্ধুরা চিকেন গরম গরম, কেবল বন্ধ করলাম। এবার এখান থেকে এক পিস নিয়ে একটুখানি ভাত নিয়ে খাই। মিস্টার চ্যাটার্জি চিকেন রোজ খেতে চাইছেন, এবার তাই জন্য আজকে করলাম। তো চলো এবার খেতে যাই। বন্ধুরা একটু বেরোচ্ছি বললাম, আজকে যাচ্ছি আমার ছোটবেলার পাড়ায়, বাপের বাড়ির পাড়ায়, আমার ছোটবেলার বান্ধবীর বাড়ি। একটু অনেক দিন পর, প্রায় 1.5-2 বছর পর যাচ্ছি একটু প্রাণ খুলে আড্ডা দেওয়ার জন্য। তো চলো রাস্তায় বেরিয়ে তোমাদের কে দেখাই, আর যেটুকু যা পারবো শেয়ার করবো। তবে আগেও বলেছি তোমাদের, ওখানে হয়তো আমার ক্যামেরা করা সম্ভব হবে না, কারণ সবাই স্বচ্ছন্দ বোধ করে না, আর আমিও কখনো কাউকে বলি না ক্যামেরার সামনে আসতে। তো চলো বেরিয়ে পড়ি।
বেরিয়ে পড়েছি বন্ধুরা, দেখো এইটুকু নামতেই ঘেমে গেছি, এখনও একটু ঠান্ডা হব। বাড়ি থেকে বেরোলে ভালো লাগে, চারিদিকের দোকানপাট মানুষজন দেখলে মনটা একটু অন্যরকমই হয়ে যায়। চলো যাই।
আমার যে নতুন সারথি, ওকে পাঠালাম মিষ্টি কিনতে। এটা বহরমপুরের খুব নামকরা মিষ্টির দোকান, যারা বহরমপুরে তারা জানো, লালদিঘির পাড়ে নিতাইদার মা তারা মিষ্টান্ন ভাণ্ডার। এখান থেকে মিষ্টি আনতে পাঠালাম, কারণ আমার নামা ওঠা সিঁড়ি আবার বুঝতেই পারছো মুশকিল। ওই এনে দিক। এদিকে আমাদের লালদিঘির পাড়, যারা বহরমপুরের কিন্তু বহরমপুরের বাইরে থাকো তারা দেখতে চাও অনেক সময়, তাই জন্যে তাদের জন্যে আর কি বিশেষ করে এই লালদিঘির পাড় দিয়েই যাব জজকোর্টের মোড়, আমার বাপের বাড়ির পাড়া, আমার ছোটবেলার পাড়া। তো চলো মন্টু নিয়ে আসুক ততক্ষণ। তো এই আজকে অনেক দিন পর একটু আড্ডা দেবো বলে, আর অনেক দিন প্রায় 2 বছর ছোটবেলার বন্ধু, মানে একদম ছোটবেলা বলেছি, মায়েদের কোলে কোলে মনেও নেই কবে আমাদের বন্ধুত্বের শুরু, জ্ঞান বয়স থেকেই আমরা বন্ধু। এরকম আমাদের পাড়াতে যে পুরো গ্রুপটা রয়েছে, ছোট বড় মিলিয়ে, বড় সেরকম না, আমরাই বড় ছিলাম মোটামুটি। তো সবাই ওরকম একদম জন্ম থেকেই সব পরিচয়, একটা খুব ভালো স্ট্রং বন্ডিং আমাদের মধ্যে রয়েছে, যেটা আজও 53 বছর ধরে বহাল। তো চলো যাই, কিন্তু ওখানে মনে হয় না, বললামই তোমাদের ক্যামেরার সামনে আসবে। তো চল। এই দেখো আমার বন্ধুর বাড়ি, এটা আমাদের আড্ডা স্থল ছিল সব বন্ধুদের। কতদিন পর আসছি, দাঁড়াও দেখিয়ে নিই পুরোনো পাড়া। এইটা হচ্ছে জজ কোর্ট। এখানে এখানে ছোটবেলায় খেলার মাঠ ছিল, এখন কোর্টের বিল্ডিং পুরো হয়ে গেছে সব। চলো যাই। এরা কি করছে? কি করছো? হ্যাঁ, মিটিং করছো নাকি? কি করছো তোমরা? কি করছো গো? মিটিং করছো? হ্যাঁ, আমি এই যে এরা এক গাদা, আমি আবার ঘরে ঢুকে এসেছি, মানে দরজায় ঢুকে পড়েছি, যদি কামড়ায় এই বললে। হ্যাঁ, এখানেই থাকে নাকি? হ্যাঁ, তাই নাকি? ও ও, চারটে দেখলাম মনে হয়, না তিনটে? তিনটে। ও ও আচ্ছা আচ্ছা। আমি নেমেই দেখছি, দেখে আমি বললাম যে সর্বনাশ, আগে ঢুকি, যদি আবার আঁচড়িয়ে টাচড়িয়ে দেয়। বন্ধুরা বাজলো 8:17, এইমাত্র বাড়ি ঢুকলাম। অনেক দিন পর বান্ধবীর সঙ্গে, কাকিমার সঙ্গে, ওর মায়ের সঙ্গে অনেক দিন পর অনেক অনেক গল্প, অনেক আড্ডা সব হলো, হয়ে এই বাড়ি ঢুকলাম। ফ্রেশ হইনি এখনও, ফ্রেশ হব। তো তাই মনে হলো ফ্রেশ হওয়ার আগে একবার তোমাদের সামনে আসি। তার কারণ আজকে সারাদিন তো কেটে গেল মোটামুটি, নানান টুকটাক কাজকর্ম, রান্না বান্না, একটু বাইরে যাওয়া, ঘোরা বেড়ানো, সব কিছু মিলিয়ে মিশিয়ে দিনটা কেটে গেল। তো আজকের মতন আর বকবকানি বাড়াবো না। তোমরা সবাই খুব ভালো থেকো, হাসি খুশি থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর আমার পাশে সাথে এইভাবেই থেকো যেমন আছো। আমার পরিবারটা 5000 জনের পরিবার হয়েছে, আবারও বলি, খুব আনন্দের।
দিন। হ্যাঁ, তোমাদের সবার মঙ্গল কামনা করি ঈশ্বরের কাছে। সবাই খুব ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। আমার পাশে এভাবেই থেকো। আমার পরিবারটা দিন দিন শ্রীবৃদ্ধি হোক, সবাই ভালো থাকুক। খুব ভালো সুন্দর একটা পরিবার পেয়েছি আমি। আমি মনে করি আমি ব্লেসড, তোমাদের মতন এরকম মানুষজন নিয়ে আমার পরিবার। আমি সত্যি খুব খুশি, সুখী তোমাদেরকে পেয়ে। তো ঠিক আছে, আজকের ব্লগটা দেখে ভালো লাগলে যেমন তোমরা করো রোজ লাইক করো, কমেন্ট অবশ্যই করো, আর একটু ভালো লাগলে শেয়ার করে দিও। নতুন বন্ধু এখনও যারা আসোনি আমার পরিবারে, তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারে এসো, খুব ভালো লাগবে আমার। ঠিক আছে বন্ধুরা, গুড নাইট, শুভরাত্রি আজকের মতো জানাই। দেখা হবে তোমাদের সঙ্গে আবার আগামীকাল নতুন দিনে একটা নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই নিরাপদে থেকো।